সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এলাম, যা বর্তমানে খুবই জরুরি, জানা জরুরি। ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত না দেখে এই ভিডিওটির সার্থকতা পাবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এমপিওভুক্ত শিক্ষকদের ইএফটি সংশোধনের পরিপূর্ণ সমাধান ও নির্দেশিকা। আমরা অনেকেই সেটা বুঝতেছি না এবং গুরুত্বটা বুঝতেছি না। এটা কেবল এক একদিনের জন্য ঠিক করে দেওয়া নয়, আপনার পেনশন সহ আপনার জীবনের যাবতীয় বিষয় এখানে জড়িত। তাই একটু যদি ভুল থাকে, সে ভুলটা সঠিক করে দেওয়া আপনার জরুরি। কে বুঝলো কে বুঝলো না, নানাজনকে জিজ্ঞাসা করে দিন যাচ্ছে, কিন্তু সমাধান করতেছেন না। এটা আপনি আপনার বিপদ ডেকে আনতেছেন। ভবিষ্যতে পেনশনের সময় আপনি বুঝবেন যে আসলে কোন ভুলের কারণে আপনি কি বিপদে পড়েছেন। সুতরাং আপনি যদি এমপিভুক্ত শিক্ষক হন, ভিডিওটি আপনার জন্যে। আমরা ইতিপূর্বে জেনেছি যে মাধ্যমিক পর্যায়ের শিক্ষককে কখন কত তারিখ, স্কুলের ক্ষেত্রে এবং কলেজের ক্ষেত্রে কত তারিখ সেই আবেদনটা পাঠাতে হবে, ভুলের আবেদন। স্কুলের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান আগামী বিশে মার্চের মধ্যে আবেদন করবেন। উপজেলা থেকে আবেদন পাঠাবেন ত্রিশে মার্চের মধ্যে, জেলা থেকে আবেদন পাঠাবেন দশ এপ্রিলের মধ্যে। আঞ্চলিক উপপরিচালক আবেদন পাঠাবেন বিশ এপ্রিলের মধ্যে এবং সাতাইশ এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অনুমোদন দেবে। কলেজের ক্ষেত্রে প্রতিষ্ঠানের প্রধান আবেদন করবেন সর্বশেষ বিশ মার্চের মধ্যে। আঞ্চলিক উপপরিচালক আবেদন পাঠাবেন একই দিন বিশে মার্চ। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর আবেদন অনুমোদন দেবেন সাতাইশে মার্চ।
অপরদিকে স্কুল কলেজের নতুন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আগামী আট মার্চের মধ্যে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে এমপিও ইএফটির ডেস্ক বোর্ডে অনলাইনে প্রয়োজনীয় তথ্য পাঠাতে নির্দেশ দিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। যাদের তথ্য ভুল বা সমস্যা রয়েছে তারা কিভাবে তা সংশোধন করবেন? এক, বেতন কোন ধাপে এসেছে সেটা মুখ্য নয়, আপনার যদি ভুল থাকে তাহলে সংশোধন করতে হবে। তাই আপনি নিজে আপনার সকল তথ্য ভালোভাবে চেক করুন, তারপর ভুল থাকলে সংশোধনের উদ্যোগ গ্রহণ করুন। দুই, যাদের ডট স্পেস হাইপেন সমস্যা আছে এগুলো শিথিল করা হয়েছে, আপাতত সংশোধনের প্রয়োজন নাই, তবে পরবর্তীতে সংশোধন লাগতে পারে। এই ভুলের জন্য বেতন ভাতা বন্ধ থাকবে না। তিন, যাদের নামের বানান অর্থাৎ আক্ষরিক ভুল রয়েছে তাদের সংশোধন লাগবে, তারা এমপিও কারেকশন করে তথ্য সংশোধন করতে হবে, যেমন নামের কোনো অংশ বাদ বা অক্ষরগুলো ভুল ইত্যাদির ক্ষেত্রে। চার, যাদের নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, যেমন এনআইডির সাথে শিক্ষা সনদের অমিল, সেক্ষেত্রে শিক্ষক হলে এনআইডি সংশোধন করবেন এবং কর্মচারী হলে সনদ সংশোধন করবেন। পাঁচ, যাদের পদবীর ভুল রয়েছে তাদের সংশোধন করতে হবে। এমপিও শিটে অর্থাৎ এমপিওতে কারেকশন করবেন, তাহলে হয়ে যাবে। এমপিওতে কারেকশন করলে ইএফটিতে অটোমেটিক কারেকশন হয়ে যাবে। ছয়, যাদের জন্ম তারিখ ভুল আছে তাদের ক্ষেত্রে অবশ্যই শিক্ষা সনদের ক্ষেত্রে যেভাবে সংশোধন করবেন ঠিক সেভাবে সংশোধন করবেন। তবে এ প্রক্রিয়া বেশ জটিল। জন্ম তারিখ সংশোধন করতে হলে শিক্ষা সনদের সাথে মিল করেই করতে হবে। শিক্ষা সনদ দিয়ে এনআইডি সংশোধন করতে হবে, তারপর এমপিও কারেকশন করে নেবেন। সাত, যাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা ব্যাংকের হিসাবের নাম ভুল তাদের ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ও হিসাব হিসাবের নাম ভালো করে ব্যাংক থেকে নিশ্চিত হয়ে ইএফটির ডেস্কবোর্ডে পুনরায় আপলোড দিন। আট, যাদের এনআইডি নম্বর ভুল রয়েছে তাদের ক্ষেত্রে সঠিক এনআইডি নম্বর ইএফটির ডেস্কবোর্ডে পুনরায় আপলোড দিন। নয়, বাবা বা মায়ের নামের ভুল ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়, তবে সঠিক নাম পুনরায় আপলোড করুন, কারণ পেনশনের সময় এটাও জরুরি। দশ, যাদের শিক্ষা সনদ বাংলায় লেখা তারা এনআইডি দেখে তাদের নামের বানানের ইংরেজি অংশ ঠিক করে নিন। এগারো, এমপিওতে এনআইডি নম্বর যদি ভুল দেওয়া থাকে তাহলে বেতন বন্ধ হবে না, তবে ইএফটিতে অবশ্যই সঠিক এনআইডি নম্বর দিতে হবে, তা না হলে বেতন বন্ধ হয়ে যাবে। বারো, যার যা ভুল আছে তা ইএফটির ডেস্কবোর্ডে অবশ্যই পর্যায়ক্রমে দৃশ্যমান হবে। এই প্রক্রিয়া চলমান রয়েছে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তেরো, উল্লেখ্য যে এখন যে সংশোধনের সময় সীমা দেওয়া হয়েছে তা কিন্তু এমপিও কারেকশনের জন্য, এটা ইএফটির ডেস্কবোর্ডের কারেকশনের জন্য নয়, কারণ ইএফটির ডেস্কবোর্ডের এডিট অপশন কিন্তু এখনও চালু হয়নি। অতএব এত টেনশনের কোনো কারণ নেই। তবে দেখা যায় মাঝে মাঝে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানের ইএফটি ডেস্কবোর্ড চালু করে দিয়েছে, কিন্তু সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের ইএফটির ডেস্কবোর্ড চালু করা হয়নি, সেটা আস্তে আস্তে হবে। চোদ্দ নম্বর, সকল ভুলের জন্য যেমন এমপিও কারেকশন করা লাগবে না, তেমনি অনেক ভুলের জন্য ইএফটি ডেস্কবোর্ডের কারেকশনও করা লাগবে না। কারো শুধু এমপিও কারেকশন করা লাগবে, আবার কারো শুধু ইএফটির ডেস্কবোর্ডের কারেকশন করা লাগবে। পনেরো, সকল ভুলের জন্য এমপিও কারেকশনের জন্য একটি ফরওয়ার্ডিং যথেষ্ট, তবে সেখানে সকল সমস্যার উল্লেখ করতে হবে। ষোলো, এনআইডি কার্ডের নম্বর কোনোভাবেই তেরো ডিজিট গ্রহণযোগ্য নয়। যারা ইএফটিতে তেরো ডিজিট দিয়েছেন তারা ইএফটির ডেস্কবোর্ডের তেরো ডিজিটকে সতেরো ডিজিটের এনআইডি নম্বর রূপান্তর করে পুনরায় ইএফটি ডেস্কবোর্ড আপলোড দিবেন। সতেরো, তথ্য ভুলের কারণে এমন কোনো এখন কোনো যে কোনো সময় যদি আপনার বেতন বন্ধ হয়ে যায় তবে পুনরায় আবার সংশোধন করলেই চালু হয়ে যাবে। পরিশেষে বলবো যে বেতন প্রদানকারী সংস্থা হলো আইবাস ডাবল প্লাস কর্তৃপক্ষ। এটি একটি ফান্ড ট্রান্সফার সংস্থা, এখানে কোনো প্রকার সন্দেহের অবকাশ রাখা হয় না। তাই বেতন প্রদান করতে গিয়ে তাদের ছোট ছোট ভুল, ছোটোখাটো কোনো ভুল নজরে আসে, তারা সেটিকে ইগনোর করে না। যেহেতু বিষয়টি আর্থিক, সেই কারণে ক্ষণিকের সমস্যা হয়তো শিক্ষক কর্মচারীকে পরিলক্ষিত হচ্ছে, তবে তা ভবিষ্যতের জন্য ভালো হবে বলে আশা করা যায়। সংশোধনের এই তথ্য মাউশির একজন কর্মকর্তার নিকট থেকে বর্ণিত, তাই এটি বিশ্বাসযোগ্য হিসেবে গ্রহণ করা যেতেই পারে। সর্বশেষে বিশ তিন দুই হাজার পঁচিশ সংশোধন আবেদনের শেষ সময়, এটা মনে রাখবেন।
যাই হোক, আবার হেডলাইনটা বলতেছি, এমপিওভুক্ত শিক্ষকদের ইএফটি সংশোধনের পরিপূর্ণ সমাধান ও নির্দেশিকা এতক্ষণ আমি পড়ছিলাম। তো ভিডিওটি সর্বশেষ পর্যন্ত যদি দেখে থাকেন, ভালো করেছেন, আর একটু লাইক দেন এবং বারবার কন্টিনিউ করেন, তাহলে আপনার জন্য খুব ভালো হবে এবং সেটা গুরুত্ব দিয়ে করবেন। ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার্স। এমন আরও ভিডিও পেতে আমার YouTube channel master telecom six hundred twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। মূল্যবান সময় আপনারা দিয়েছেন, তবে সেটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার ভবিষ্যতের জন্য, এটা মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।